জামাতের আমির একটি দায়িত্বশীল জায়গায় থেকে তিনি গণমাধ্যমে বলেছেন যে তিনি তার মতো বলেছেন যে একশোরও বেশি যে কোমলমতি শিক্ষার্থী এখানে হয়তো মারা গিয়েছেন তিনি তার বক্তব্য বলেছেন এই যে তিনি যে বলেছেন এই কথা এতে কিন্তু জনমনে বিভ্রান্তি তৈরি হয়েছে মাইলিস্টন কলেজে একটি যে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে সেখানে আমরা এই যে কোমলমতি শিক্ষার্থীরা যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে থাকছি এবং যারা আহত হয়েছেন তাদের যেন নিবিড় সুচিকিৎসা নিশ্চিত করা যায় সেজন্য আমরা এখানে সমষ্টিগতভাবে কাজ করছি যারা আহত হয়েছে তাদেরকে ইমার্জেন্সি ঢাকা মেডিকেলে বান ইউনিটে শিফট করা হচ্ছে এবং এই ঘটনা শোনার সাথে সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং ঢাকা মেডিকেলের আমাদের যে ইউনিট রয়েছে তারা এখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে বিশেষ করে আপনারা দেখেছেন যে রক্তের যে একটা ক্রাইসিস ছিল সেটি দূর করার জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ঢাকা মেডিকেলের নেতৃবৃন্দরা অপরিসীম ভূমিকা পালন করেছেন একই সাথে এই এলাকার যানজট নিরসনে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেলের নেতৃবৃন্দ আবার কেন্দ্রীয় সংসদে নেতৃবৃন্দরা ব্যাপক ভূমিকা পালন করেছেন এবং গত দুই দিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জরুরি সহায়তা কেন্দ্র এখানে আপনারা দেখেছেন এটি চালু রয়েছে এবং আজকে সকালে আমি রাজশাহীতে যে আমাদের যে হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট তকির যিনি শহীদ হয়েছেন ওনার কবর আমি জিয়ারত করে আমি সকালে এখানে এসেছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা যারা এখানে চিকিৎসা নিচ্ছেন তাদেরকে আমরা সামান্য আমাদের সাধ্যমতে আমরা চিকিৎসা সামগ্রী আমরা প্রদান করছি এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনি যা আপনারা জানেন যে একটি ছাত্র সংগঠন হিসাবে আমাদের যেটুকু ভূমিকা রাখা দরকার গত কয়েকদিনে আমরা সেটুকু রাখার জন্য আমাদের আপ্রাণ প্রচেষ্টা ছিল এবং তারই ধারাবাহিকতায় আমাদের সাধ্যমতে আমরা এখানে চিকিৎসা সামগ্রী প্রদান করছি আমরা মনে করি যে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে বাংলাদেশে একটা ইতিবাচক রাজনীতির শুভ সূচনা হয়েছে তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই যে মাইলিস্টন কলেজে একটি যে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে সেখানে আমরা এই যে কোমলমতি শিক্ষার্থীরা যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে থাকছি এবং যারা আহত হয়েছেন তাদের যেন নিবিড় সুচিকিৎসা নিশ্চিত করা যায় সেজন্য আমরা এখানে সমষ্টিগতভাবে কাজ করছি এবং আজকের এই উপ এই চিকিৎসা সামগ্রী হয়তো এটি আম যারা এখানে চিকিৎসা নিচ্ছেন তাদের জন্য হয়তো এটি পর্যাপ্ত না কিন্তু তারপরও ছাত্র সংগঠন হিসাবে আমাদের যেইটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য দিয়ে আমরা ওনাদের পাশে থাকার চেষ্টা করছি এবং আমরা সরকারের নিকট আমরা বিনীতি অনুরোধ করব যেন ওনাদের সুচিকিৎসা নিশ্চিত হয় সেজন্য সরকার যাবতীয় প্রতিটি পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা বিশ্বাস করি এবং আপনারা জানেন যে এই যে মালিস্টন কলেজের দুর্ঘটনা ঘটার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বিভিন্ন কোপাগান্ডা হচ্ছে বিশেষ করে আমরা গতকালও বলেছি যে জামাতের আমির একটি দায়িত্বশীল জায়গায় থেকে তিনি গণমাধ্যমে বলেছেন যে তিনি তার মতো বলেছেন যে একশোরও বেশি যে কোমলমতি শিক্ষার্থী এখানে হয়তো মারা গিয়েছেন তিনি তার বক্তব্য বলেছেন এই যে তিনি যে বলেছেন এই কথা এতে কিন্তু জনমনে বিভ্রান্তি তৈরি হয়েছে কিন্তু আমরা আমাদের সেনাবাহিনী আমাদের সশস্ত্র বাহিনীর উপর আমরা চরম আস্থা রাখতে চাই এবং ওনারা যে সংখ্যা বলেছেন সেই সংখ্যার উপরে আমাদের পূর্ণ আস্থা রয়েছে এবং যে বিভ্রান্তমূলক বক্তব্য দেয়া হয়েছে সেই বক্তব্যের কারণে কিন্তু মাইলস্টন কলেজের সামনে এবং সচিবালয়ে কিন্তু দুইটি মব তৈরি হয়েছে সেখানে বলার চেষ্টা করা হয়েছে যে লাশের সংখ্যাটা সংখ্যা নিয়ে লুকুচুরি করা হয়েছে এটি কোনোভাবে কাম্য নয় কারণ এখানে যতজন শিক্ষার্থী শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের কিন্তু হিসাব নেওয়া খুবই সহজ সুতরাং লাশের সংখ্যা কোনোভাবে লুকানোর কোনো অবকাশ নেই কোনো সুযোগ নেই